আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। যে এই বিষয়ে অনেক ভাইয়েরা বলতেছে যে এই বিষয়ে একটা ভিডিও আপলোড দেন। সেই বিষয়টি হলো, যাদের পুরুষত্বকে একেবারে হারিয়ে ফেলছেন, বিভিন্ন খারাপ কাজ করে অসৎ পথে আপনার একেবারে জীবনটাকে নষ্ট করে ফেলছেন, অথবা আপনি বিবাহ করছেন, বিবাহ করার পরে আপনি সময় দিতে পারতেছেন না, এই কারণে আপনার সংসারের ভিতরে অনেক সমস্যা হচ্ছে, অনেক বিচ্ছেদ হচ্ছে, স্ত্রী স্বামীকে মহব্বত করছে না, স্বামী স্ত্রীকে মহব্বত করে না। তো আজকে আমরা যেই উপাদানটি তৈরি করব, এই উপাদানটি আপনি যদি এই নিয়মে খেতে পারেন, আল্লাহর উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্যা দূর করে দিবেন। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই যে উপাদানটি আমরা কিভাবে তৈরি করব, রেসিপিটি আমরা কিভাবে তৈরি করব, ভেষজটি আমরা কিভাবে তৈরি করব, এর বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। দেখুন, রোগ যেহেতু আপনার রিস্ক আপনাকে নিতে হবে, আমল আপনাকেই করতে হবে, আল্লাহর উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে কিন্তু আপনাকে এই খাবারগুলো খেতে হবে। দেখুন, আমি আপনার রোগ কখনোই দূর করতে পারবো না যদি আল্লাহ পাক রব্বুল আলামিন না চান। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান তাহলে আপনার রোগ সেকেন্ডে দূর হয়ে যেতে পারে। আল্লাহ পাক যদি না চান, এই পৃথিবীতে যত ডাক্তার, ইঞ্জিনিয়ার, কবিরাজ বলেন, কেউ আপনার রোগকে দূর করতে পারবে না। এই কারণে আল্লাহর উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আপনাকে আমল করতে হবে, কাজ করতে হবে। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। তো আমাদেরকে এই রেসিপিটি বা ভেষজটি তৈরি করতে হলে আমাদেরকে তিনটি উপাদান নিতে হবে। তো আমরা যখন তিনটি উপাদান কি কি এর বিস্তারিত বলে দিচ্ছি। প্রথম নম্বরে উপাদান হলো আমাদেরকে কালোজিরার তেল নিতে হবে, দ্বিতীয় নম্বরে আমাদেরকে খাঁটি মধু নিতে হবে, তৃতীয় নম্বরে আমাদেরকে রসুন নিতে হবে। তো আমাদের প্রথমে কাজ হচ্ছে আমরা বাজারে গিয়ে দোকান থেকে গিয়ে বলবো, মনিয়ারির দোকানে গিয়ে বলবো আমাকে খাওয়ার জন্য কালো জিরার তেল দেন, যে তেলটা খাওয়া যায়। তো যখন আমরা ওই দোকান থেকে কালো জিরার তেল খরিদ করে নিয়ে আসব, নিয়ে আসার পর আমরা ওই পাত্রের মধ্যে 2 থেকে 3 চামচ পরিমাণ ওই কালো জিরার তেল ওই পাত্রের মধ্যে দিয়ে দিব। তো এরপরে দ্বিতীয় নাম্বারে কাজ হচ্ছে আমরা একদম খাঁটি মধু বাজার থেকে কিনে নিয়ে আসব। দেখুন, মধুটা যদি খাঁটি হয় তাহলে এর কার্যকারিতা, এর গুণ ও গুণাগুণ অনেক গুণে আপনার বেড়ে যাবে। তো ওই আমরা খাঁটি মধু থেকে 2 থেকে 3 চামচ পরিমাণ ওই খাঁটি মধু ওই পাত্রের মধ্যে দিয়ে দিব। এরপরে তৃতীয় নাম্বারে কাজ হচ্ছে আমরা 10 থেকে 11টি রসুনের কোয়া নেব। তো 10 থেকে 11টি রসুনের কোয়া নেওয়ার পর এটাকে ভালোভাবে পিষে, একদম ভালোভাবে পিষে এর থেকে আমরা 3 থেকে 4 চামচ পরিমাণ রস বের করব। তো রস বের করার পর আমরা 3 থেকে 4 চামচ পরিমাণ রস ওই পাত্রের মধ্যে দিয়ে দিব।
তো দেওয়ার পর এটাকে আমরা একদম ভালোভাবে পেস্ট করে নেব, একদম ভালোভাবে মিশিয়ে নেব। আমাদের রেসিপি তৈরি হয়ে গেল। এখন আমরা আল্লাহর উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে কীভাবে খাবো এর নিয়মটা বলে দিব ইনশাআল্লাহ। দেখুন, রোগ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিচ্ছেন, আল্লাহ পাকের কাছে আপনাকে ভালোভাবে চাইতে হবে, চাওয়ার মতো চাইতে হবে। চাওয়ার মতো যদি চান অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রোগ দূর করে দিবেন। বান্দাকে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রাত্রিকে ডাকতে থাকেন। কেউ অভাবের মধ্যে থাকলে আমার কাছে চাও, কেউ ঋণের মধ্যে থাকলে আমার কাছে চাও, কেউ অসুস্থ হলে আমার কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ঋণ দূর করব, তোমার অসুস্থতা দূর করব। এই কারণে আল্লাহর রহমত অতি নিকটে অতি দ্রুত আসে। আল্লাহর উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে। তো আমরা কিভাবে খাবো, এই খাবারের নিয়মটি আমি বলে দিচ্ছি। আমরা যখন রাত্রে ঘুমাতে যাব, শোয়ার আগে 1 থেকে 2 চামচ পরিমাণ, আমরা 1 থেকে 2 চামচ পরিমাণ প্রতিদিন ঘুমানোর আগে আমরা ওই পাত্র থেকে বা একটা বোতলে ভরে রাখবো, একটা বোতলে নিয়ে নিব। এখান থেকে আমরা প্রতিদিন 1 থেকে 2 চামচ পরিমাণ আমরা প্রতিদিন সেবন করব, অথবা সকালে খালি পেটে আমরা 1 থেকে 2 চামচ পরিমাণ। এভাবে যদি আপনি 1 থেকে 2 মাস পর্যন্ত খেতে পারেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যৌন রোগের কোনো হতাশ হতে হবে না। এত পরিমাণে শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বৃদ্ধি করে দিবেন। আপনি নিজেও এত পরিবর্তন হবেন, আপনাকে অন্যকে খাওয়ানোর জন্য আপনি উৎসাহিত করবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, আমিন।